হ্যালো গাইস, আজকে আমরা মেহেদি লাগাবো। এই মেহেদিটা লাগাবো। মেহেদি লাগালে হাতটা অনেক সুন্দর লাগে। হাতটা এখন খালি, কিছুক্ষণ পরে আমার আম্মু লাগিয়ে দিবে। এবার আমি খুলবো। দেখো, আমার মেহেন্দি খোলা হয়ে গেছে। আম্মু, আমাকে মেহেদি লাগিয়ে দাও। মেহেদি লাগাতে শুরু করে দিয়েছি। অনেক সুন্দর মেহেদি।
নাসিয়া বাবু, তোমার কাছে কেমন লাগতেছে মেহেদি লাগিয়ে?
ভালো লাগতেছে।
তুমি মেহেদি কেন লাগাচ্ছ?
ঈদের জন্য।
এই ঈদে তুমি কোথায় কোথায় যাইবা?
মার্কেট করতে।
মার্কেট করতে? মার্কেট তো তোমার করা শেষ।
ওই আমরা ঈদের ছাগল কিনবো আর গরু কিনবো।
ঈদে ছাগল কিনবা, গরু কিনবা, এটা কোরবানির ঈদেই তো কিনে, এখন তো রোজার ঈদ।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে কিন্তু আমার। বন্ধুরা, লাইক করো, তাহলে তোমরা দেখো। আমার আম্মু দেখো কি সুন্দর করে মেহেদি লাগিয়ে দিচ্ছে। তোমরা কে কে মেহেদি লাগাতে পছন্দ করো? কয়দিন পরে আসে ঈদ, আমার তো অনেক খুশি লাগতেছে। মেহেদি দিয়ে রাঙিয়ে নিতেছি আমি।
নাসিয়া মেহেদি লাগানোর জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, কিন্তু মেহেদি লাগানোর সময় অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, শুধু হাত পা নাড়াচ্ছিল, আর এই জন্য সুন্দরভাবে লাগাতেও পারছিলাম না। কোনো রকম ভাবে একটু মেহেদি লাগানোর চেষ্টা করেছি, কিন্তু দেখতেই তো পাচ্ছেন কি কথা বলতেছে, শুধু বিভিন্ন ধরনের কথা বলতেছে আর হাত পা নাড়াচ্ছে। ছোট বাচ্চাদেরকে মেহেদি লাগানো সত্যি অনেক বেশি কষ্টকর। নাসিয়া বলতেছিল ওর নানুর বাড়িতে গিয়ে নানুকেও মেহেদি লাগিয়ে দিবে। এগুলো শুনে তো আমি নিজেও হাসতেছিলাম। দেখতেই পাচ্ছেন মেহেদিটা কি আঁকা বাঁকা হয়ে গেছে, আসলে সুন্দরভাবে লাগাতেই পারছিলাম না, কিন্তু তারপরেও নাসিয়া কিন্তু মেহেদি লাগিয়ে অনেক খুশি ছিল। এক হাতে মেহেদি লাগানো শেষ করে একেবারে অধৈর্য হয়ে পড়েছে।
আই আই চাঁদ মামা টিপ দিয়ে যায়, চাঁদের কপালে টিপ দিয়ে। দেখো, আমার এই হাতে মেহেন্দি লাগানো হয়ে গেছে, আরেকটা হাতে লাগানো শুরু হচ্ছে।
নাসিয়া বাবু, তুমি তো আজকে দুই হাতে মেহেদি লাগাচ্ছ, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেক কষ্ট করে বুঝিয়ে আরেক হাতে মেহেদি লাগানো শুরু করলাম। আমাকে শুধু বলতেছিল কখন মেহেদি লাগানো শেষ হবে। সত্যি বলতে আমাদের বড়দের কিন্তু এরকম মেহেদি লাগাতে অধৈর্য লাগে, আর সেক্ষেত্রে একটা ছোট্ট বাচ্চার জন্য এইভাবে হাত ধরে রাখা সেটা কিন্তু সত্যি অনেক বেশি কষ্টকর। আর নাসিয়াকে দেখেই বুঝতে পারছেন ও তো শুধু ছটফট করছিল কখন উঠে যাবে। আর আমার সাথে অনেক বেশি কথা বলতেছিল, অনেক কিছু জিজ্ঞেস করতেছিল কি হবে কি করবে, তার সাথে বলতেছিল ঈদ কখন আসবে আর কখন নতুন জামা পরবে। আমি ওকে বলতেছিলাম ঈদের আরো 5 দিন বাকি, কিন্তু সে তো বলতেছে কখন নতুন জামা পরবে, এই 5 দিন তো শেষই হচ্ছে না। আসলে আমি মনে করি ঈদের আনন্দ ছোট বাচ্চাদের জন্য অনেক বেশি সুন্দর। ছোট বাচ্চারাই আসলে ঈদের দিনে নতুন জামা পরে অনেক বেশি আনন্দ করে আর খুশি থাকে।
নাসিয়া বাবু,
জি,
তুমি মেহেদিগুলো কেন লাগাচ্ছ?
ঈদের জন্য।
ঈদের জন্য?
হ্যাঁ।
তোমাকে তো অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ।
ওয়াও, এদিকে আসো তো, এদিকে এদিকে এবার দেখাও। ওয়াও।
এবার আমি একটু শুকাই। ও, আমার হাতে খুব সুন্দর মেহেদি। আমি তো মেহেদি লাগিয়ে অনেক খুশি। ঈদের জন্য কে কে মেহেদি লাগাতে পছন্দ করো?
মেহেদি লাগিয়ে নাসিয়া এত বেশি খুশি, সে তো একটা নতুন জামা পরে নিল। মনে হচ্ছে যেন নাসিয়ার জন্য আজকেই ঈদ। নাসিয়ার দুই হাতে মেহেদি লাগিয়ে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সত্যি বলতে মেয়ের এত বেশি আনন্দ দেখে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগতেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো নাসিয়ার সুন্দর কিছু মুহূর্ত নিয়ে।